নমস্কার, শুভ সকাল। দেখো কত দোপাটি ফুল ফুটেছে, সেটা তোমাদের দেখাতে এলাম। যে লাল দোপাটি, কত সুন্দর থোকা থোকা দোপাটি, অনেক দিন থেকে ফুটছে এই ফুলগুলো। আবার তার মধ্যে একটা লঙ্কা পেকেছে, এই যে একটা লঙ্কা পেকেছে, প্রচুর ফুলও এসছে লঙ্কা গাছে। আর লঙ্কাগুলোকেই দাঁড়াচ্ছে না, এখানে প্রচুর ফুল এসছে, মানে কুঁড়ি এসছে, ফুল ফুটেছে। আর এই একটা দোপাটি হয়েছে গোলাপি রঙের থোকা, এটা গোলাপি রঙের থোকা। আর একটা জিনিস তোমাদের দেখাই, সেই উচ্ছে গাছে দানা, উচ্ছে দানা ছড়িয়েছিলাম, সেই দানা থেকে গাছ হয়েছে। এই যে কটা উচ্ছে ছোট্ট ছোট্ট ডগে ডগে এসছে উচ্ছে, অনেকগুলোই এসছে। এই যে প্রতিটা ডগে ডগে উচ্ছে এসছে, দেখা যাক কতগুলো দাঁড়ায়। আজকে তো মঙ্গলবার, আমাদের সব আজকে আমাদের সবরি খাওয়া নয়, আজ আমাদের দুপুরে ফলার খাওয়া, চিঁড়ে মুড়ি দুধ কলা এইসব দিয়ে ফলার খাওয়া। আর মেয়ে যেহেতু আছে এখন, মেয়ে শেষ মঙ্গলবার, এটা মেয়েরও আছে। আর এদের সব ভাত করে দেবো, ভাত। আর আমাদের এটা আলুর তরকারি করেছি, এটা মুড়ি খাওয়ার জন্য একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করেছি। আর তারপরে পুজো হওয়ার পর এবার দেখা যাক ওদের কি রান্না করি। একটা কপি আছে, ফুলকপি, উচ্ছে ঝিঙে সব আছে, কিন্তু আজকে উচ্ছে ফুচ্ছে আমরা তো খাবো না, ওই জন্য ওরা কে খাবে না খাবে নষ্ট হবে, কাল করবো উচ্ছেটা। আর এইটা ফুলকপিটা করব, ওদের ভাতের তরকারি করব, ফুলকপি আলুর তরকারি, ডাল করব, আর ডিম ফিম ভেজে দেবো বা ঝাল করব, যাই হোক করবো। এই যে ফুলকপিটা কেটে নিই, কেটে নিয়ে আমি তরকারি বসিয়ে দিই। এই ডাঁটাগুলো ফেলে দেবো না, এই ডাঁটাগুলো কালকে চচ্চড়ি করব, খেতে খুব ভালো লাগে। ঝিঙে ফিঙে দিয়ে একটা চচ্চড়ি করব, ভালো লাগে একটু কপি ডাঁটার চচ্চড়ি খেতে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে বসিয়ে দিয়েছি ফুলকপিগুলো ভাজা, এটা তরকারি করব, ফুলকপি আলু একটু ভাজা করে নিই। কমিয়ে দিয়েছি একটু হালকা নুন দিয়ে। আর এইখানে করেছি মুড়ি খাওয়ার তরকারি, এই যে মুড়ি খাওয়ার আলুর দম করেছি, নিরামিষ। যে লেবুগুলো পারলাম গাছ থেকে, এই যে হলুদ হয়ে গেছে, ওই গাছ থেকে পেকে পড়ে যাচ্ছে, ওই জন্য চারটি পারলাম। এই লেবুটা কত বড় হয়েছে, এটা পেরে নিয়ে এলাম গাছ থেকে। এই যে আমাদের অনেকগুলো লেবু গাছ আছে, পাতি লেবুর গাছ। এই যে আমরা এখানে দুপুরবেলা ফলার খাওয়া বললাম, মঙ্গলবার জয় মঙ্গলবারে ফলার খেতে বসে পড়েছি। চিঁড়ে আছে, মুড়ি আছে, কলা, আম আর দুধ দিয়ে ফলার খেয়ে নিই। আর সামনে আমার মেয়েও খাচ্ছে, জয় মঙ্গলবার করেছে। আর ছোটো মেয়ে জয় মঙ্গলবার নয়, ও ভাত খাচ্ছে সাইডে বসে। ঠিক আছে, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমার মেয়ে বাড়ি চলে যাচ্ছে, কোকো চেঁচাচ্ছে অত, এই যে। হ্যাঁ, সাবধানে যাবে, হ্যাঁ ফোন করবি। হ্যাঁ, মেয়ে তো বাড়ি চলে গেল, মনটা খুবই খারাপ করছে। যাকে কিছু তো করার নেই। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে অন্য একটু ভিডিওয়ে। আজকের মতন টাটা।